তুমি না থাকলে আমার কি হতো বলো তো?
আমি আসলে আয়ার কাজ করি তো তাই।
লক্ষীকান্তপুর।
নটি বিনোদিনীর পর রামকমল মুখার্জির লক্ষ্মীকান্তপুর লোকালে করে আসছে এক ঝাঁক তারকা। আজকে রয়েছি সেই ছবির টিজার লঞ্চে। এই মুহূর্তে রয়েছেন আহ, পাওলি দাম। আ- একদম প্রথমেই জানতে চাইবো, আহ, ছাদ সিনেমার পর যদি খুব ভুল না হয়, এরপর রামকমলদার এই লক্ষ্মীকান্তপুর লোকাল, কি বলবেন?
রাম বহুদিনের আহ, পরিচিত শুধু বলবো না, আমার আমার খুব খুব প্রিয় বন্ধু, খুব প্রিয় মানুষ, বহুদিনের আলাপ আমাদের, আমাদের একসঙ্গে কাজ করার বহুদিন ধরে পরিকল্পনা, সেটা ইভেনচুয়ালি শুরু হলো লক্ষ্মীকান্তপুর লোকালের হাত ধরে। আহ, সেই জন্য আমি খুবই খুশি এবং আনন্দিত, কারণ এই পার্টিকুলার সাবজেক্টটা আমার মনে হয় ভীষণ রেলিভেন্ট, আর শুধু আজকের দিনের জন্য নয়, many more days to come in future. তো কল্যাণী যে চরিত্রটা আমাকে অফার করেছে সেটা একজন কেয়ার গিভার, একজন হাউস হেল্প যাই বলো, সে লক্ষ্মীকান্তপুর লোকালে করে এসে কলকাতায় যে হাউস হোল্ডে ঢোকে কাজ করতে, তার হাজবেন্ড হচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায়, আর যে চরিত্রটা উনি প্লে করেছেন, আর আহ, উৎপল, রাইট? আর লাবণ্য হচ্ছে ওয়াইফের ক্যারেক্টারটা, যেটা ঋতুপর্ণা সেনগুপ্ত করেছেন। তো এনারা দুজনেই আমার খুব, খুব প্রিয় অভিনেতা, মানে সবারই ইনফ্যাক্ট। তো কৌশিকদার সঙ্গে প্রথমবার সহ অভিনেতা হিসেবে স্ক্রিন শেয়ার, ঋতুদির সঙ্গে এর আগে ছবি করলেও এই প্রথমবার একসঙ্গে স্ক্রিন শেয়ার। আর যেভাবে ও গল্পটা বুনেছে আর কি বলবো, আর যে কি মানে যে ফিলোসফি নিয়ে চরিত্রগুলো এসছে, প্রত্যেকের একটা ক্রাইসিস আছে, প্রত্যেকের ইনসিকিউরিটি আছে। কল্যাণীর ক্ষেত্রে আমি বলবো এই ইনসিকিউরিটিটা খুব স্পেশাল, কারণ এইভাবে এইরকম চরিত্র এর আগে আমি অ্যাটেম্প্ট করিনি বাংলায় অন্তত। তো সেইটা আমার মনে হয়েছিল আমার জন্য খুব এক আলাদা একটা প্রেক্ষাপট, আমার জন্য একটা আলাদা একটা চরিত্রায়ন, সেইটা দর্শকদেরও হয়তো আমার মনে হয় ভালো লাগবে দেখতে।
আমি আহ, পরিচালকের কাছে যাব, এই যে এক ঝাঁক তারকাকে এভাবে একসাথে আনা, এটা কিভাবে সম্ভব হলো?
আমার মনে হয় যে এক ঝাঁক তারকাই হোক বা এক ঝুড়ি তারকাই হোক বা একটা তারকাই হোক, তারকা তখনই হ্যাঁ বলে বা তারা তখনই সেই প্রজেক্টের সঙ্গে যুক্ত হয় যখন সেটা সেটা চিত্রনাট্য খুব ভালো হয় বা চিত্রনাট্যের মধ্যে তারা তাদের চরিত্রটাকে খুঁজে পায় কি কোন চরিত্রটা আমি করছি এবং চরিত্রটা ভালো বা আমার কাছে চ্যালেঞ্জিং কিনা। এইটা একটা অ্যাক্টরের খিদে, প্রত্যেকটা সারা বিশ্বে অ্যাক্টরের কাছে একটাই খিদে যে আমি চরিত্র কত ভালো পাচ্ছি আর কি করতে পারছি আমি অন স্ক্রিন। তো সেখানে আমার মনে হয় যে চিত্রনাট্যটা কোথাও গিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করে। সব থেকে বড় অ্যাকচুয়ালি ক্যারেক্টার যদি বলো সেটা হচ্ছে চিত্রনাট্য।
সেটা হয়তো কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে আমার সঙ্গে যারা যারা কাজ করেছেন আজ এই ছবিতে, তাদের সবার হয়তো ভালো লেগেছে বলে তারা এই কাজটা করেছেন। আর আমি সবসময় একটু ইয়ার্কি মেরে বলি হয়তো হ্যাঁ, তার সাথে হয়তো একটু বেশি ভালোবাসে আমাকে, তাই জন্য করেছে। কারণ you don't get to see so many talented actors, big stars in one film. খুব খুব রেয়ারলি এটা দেখা যায় যে সেটা বাংলা হোক, হিন্দি হোক বা যে ভাষায় ছবি হোক, সবাই একসাথে কাজ করছে। এটা একটা বিরল দৃষ্টান্ত।
Everyone together, right?
To get everyone together মানে হচ্ছে মানে মানে গসিপ চাইছো বেসিক্যালি, মানে মানে
That, that, that also without politics.
Hmm gossip চাইছো? গসিপ তো কিছু হয়নি, কারণ নেই গসিপ কিছু নেই না, গসিপ কিছু এই ক্ষেত্রে বলার নেই।
Gossip actually কিছু নেই কিন্তু বলার, তোমার আছে?
তবে যেহেতু প্রত্যেকটা চরিত্র খুব ডিস্টিংটিভ, সেটাই বলছিলাম যে সবাই নিজের চরিত্র, আর আমি এমন ডিফিকাল্ট সব ক্যারেক্টার্স দিয়ে দিয়েছিলাম যে যাতে আর কিছু মানে ওটা নিয়ে আর যেন না ভাবে, যার চরিত্র নিয়েই ভাবে। তো সেটাই আর কি, সারাক্ষণ ওই ভ্যানে বসে ওরা সব চরিত্র নিয়েই ভাবতো আর চরিত্র নিয়েই চিন্তায় থাকতো, যাতে আর অন্য কিছু মাথায় না ঢোকে। But jokes apart, no, I think I am very grateful to everybody, যারা যারা আমার কলাকুশলী, প্রযোজিকা, যারা যারা আছেন আমাদের ছবিতে, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ যে তারা এই ছবিটাতে সহযোগিতা করেছেন এবং ছবিটার মধ্যে তারা গুরুত্বপূর্ণ সদস্য হয়ে আমাকে সাহায্য করেছেন।
এই ছবিটার আরেকটা জায়গাটা আমি বলি, লোকেশন। লোকেশনটা খুব ইম্পর্টেন্ট। আমরা একটা রিয়েল লোকেশনে শুট করেছি, সবকটাই রিয়েল লোকেশন অ্যাকচুয়ালি শুট করেছি। তারকেশ্বরে, তারকেশ্বরে শুট করেছি, ট্রেনের ভিতর শুট করেছি, প্ল্যাটফর্মে শুট করেছি। সো যেগুলো কিন্তু খুব একটা সহজ জায়গা নয়, মানে এতগুলো মানুষকে একসঙ্গে এনে শুট করা, মানে সেটা চান্দ্রেয়ী যে ক্যারেক্টারটা করেছে মালতী, সরস্বতী সাহানি ঘোষ প্লে করেছে, মানে এরা তিনজনেই কেয়ার গিভার, তিনজনেই হাউস হেল্প। তো এদের তিনজনের ইকুয়েশন, ভালো লাগা খারাপ লাগা, একটা সেন্টারের মাধ্যমে এরা কাজ করতে যায় বিভিন্ন জায়গায়, মানে যেটা ঘটে থাকে আমাদের দৈনন্দিন জীবনে। লোকেশনগুলো সামওয়্যার ওয়াজ সো গুড যে ওয়ান্স মানে ওই ওই কস্টিউম, ওই মেকআপ আর ওই বডি ল্যাঙ্গুয়েজ, যেমন রাম চেয়েছিল বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হতে, ডাইলেক্ট আলাদা হতে তিনজনের, তো সেইটা শুধু তো শেখা নয়, কিছুটা রপ্ত করা আর বহন করা। তো সবটা মিলিয়ে লক্ষ্মীকান্তপুর লোকালে কাজ করতে আমার মনে হয় প্রত্যেকটা শিল্পীরই খুব অন্তর থেকে ভালো লেগেছে। একুশে নভেম্বর আসছে আমাদের ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল, খুব ভালোবাসা দিয়ে তৈরি করা একটা ছবি, যে মানুষগুলো আমাদের দৈনন্দিন জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা রাখে, যারা আমাদের বাড়িতে থাকে বা আসা যাওয়া করে, তারা তাদের কাজ করে, তাদের রুজি রোজগার আর কি। তো সেই মানুষগুলোর প্রতি একটা কোথাও আমার মনে হয় ট্রিবিউট থ্রু lakkhikantapur local.
ওই যে ট্রেনের জার্নির মধ্যে রিদম আছে, একটা ট্রেনের বাগিতে অনেক হাজার হাজার গল্প থাকে, সেরকমই তিনটে মানুষের গল্প। তিনটে মানুষ বলবো না, অ্যাকচুয়ালি তারা যেই পরিবারে যাচ্ছে তাদেরও গল্প, বহু মানুষের গল্প। আবার বলছিলাম যে একটু অফবিট একটা কনসেপ্ট, এরকম ছবি সচরাচর হয় না। কিছু না বলা চরিত্র, সেই চরিত্রগুলোর কথা তুলে ধরা। কাজে রামদার একটা বোল্ড স্টেপ, আমি আশা করছি মানুষ দেখবেন। এবং খুব ভালো কাস্টিং, সবাই খুব ভালো অভিনেতা অভিনেত্রী। Overall it's a very good package আমি মনে করছি। আমার ট্রেনের দারুণ অভিজ্ঞতা। আমার মা বরাবরই গ্রামীণ এলাকায় কাজ করেছেন আইসিডিএস এ, তো ছোটবেলা থেকে আমি বহু ট্রেনে জার্নি করেছি। আর এখন তো যেহেতু আমি নিজে একটা পলিটিক্যাল ইয়ে প্রফেশনে রয়েছি, সেই ক্ষেত্রেও আমাদের টুকটাক একটু স্টেশনে ভিজিট করতে যাওয়া, একটু ট্রেনে করে চড়া, এগুলো হতে থাকে। আবার বলছি, ট্রেন হচ্ছে একটা এমন জায়গা যেখানে বহু গল্প তৈরি হয়। এবং lakkhikantapur local, এই নামটা, লক্ষ্মীকান্তপুর নামটার সাথেই সবাই খুব মানে আকাশটা জানে, লক্ষ্মীকান্তপুর স্টেশনটার ব্যাপারেও জানে, লোকালটার ব্যাপারেও জানে। I am sure আমাদের বাড়িতে যারা আমাদের দিদিরা কাজ করতে আসেন তারা বেশিরভাগ লক্ষ্মীকান্তপুর লোকালে করে আসেন। কাজে সেখানে it's it's very nice, খুব রিলেটেবল। কাজে আসুন, দেখুন, আর ভালো লাগলে সবাইকে বলুন। ও লাভলির মতো চমকও আছে। অ্যাট the same time আবার বলছি, অসাধারণ কাস্টিং লাইন আপ। কাজে প্রত্যেকে ভালো অভিনেতা অভিনেত্রী, Ram is a very good director, এবং সবটা মিলিয়ে it's a package. So I am sure হলে দর্শক ওটা দেখে বেরোনোর পরে অবশ্যই বলবে ও লাভলি।
আমাদের বাড়িতে যারা কাজ করতে আসেন তারা অধিকাংশই লক্ষ্মীকান্তপুর থেকেই আসেন, অধিকাংশ, সেটা আমরা মানে সেরকমই মনে হয় তো। এবং সেই জায়গা থেকে এবং lakkhikantapur local একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট আমাদের জীবনেরও, কারণ তারাও এসে পৌঁছবেন সময় মতো, তবে আমাদের বাড়িটা সময় মতো সামলানো হবে ইত্যাদি ইত্যাদি। এবং লক্ষ্মীকান্ত একটা ট্রেন, লোকাল ট্রেন কি অনেকগুলো জীবনকে কানেক্ট করে। তো আমাদের এই ছবিটা অনেকগুলো অনেকগুলো চরিত্রকে কানেক্ট করে, চরিত্রগুলো সম্পর্ককে কানেক্ট করে, একটা জায়গা থেকে সম্পর্কগুলো কোথায় পৌঁছচ্ছে ট্রেনেরই মতো, একটা স্টেশন থেকে পরের স্টেশন, তারপরের স্টেশন, সেই জন্যই এটার নাম lakkhikantapur local.
এই সিনেমাটা করতে করতে কোথাও গিয়ে যে গৃহপরিচারিকাদের যে জীবন, ওটাকে কতটা অনুভব বা উপলব্ধি করতে পেরেছো?
আমি চেষ্টা করেছি, এবার কতটা পেরেছি সেটা তো তোমরা ছবি দেখে বা আপনারা ছবি দেখে বলবেন। চেষ্টা আমি প্রচন্ড করেছি এবং সেটা ভেতর থেকেই করেছি।
লক্ষ্মীকান্তপুর সিনেমার আরো এক অভিনেতা দেবাশিস মণ্ডল এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। দাদা, দ্য ওয়ালে স্বাগত। এই যে এই সিনেমার অংশ হয়ে ওঠা এবং এতগুলো অভিনেত্রী অভিনেতাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করা, এটা ঠিক কতটা চাপের ছিল নাকি বেশ সহজ ছিল?
আহ, নমস্কার সবাইকে। আহ, না, আমার জন্য খুব একটা চাপের হয়নি, কারণ আর এতজন অভিনেতা অভিনেত্রীর সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করার সুযোগও পাইনি। আমার সঙ্গে মূলত যাদের সিন ছিল হচ্ছে ওই এই গল্পের যে তিনজন মুখ্য চরিত্র, মালতী, সরস্বতী আর কল্যাণী, যারা ওই লক্ষ্মীকান্তপুর থেকে কলকাতা আসে কাজ করতে, এরা তিনজন। আমার অপোজিটে ছিল সায়নী, আর সঙ্গে ছিল চান্দ্রেয়ী ছিল, তো এই এই চরিত্রগুলোর সঙ্গেই, মানে এই অভিনেতাদের সঙ্গেই, অভিনেত্রীদের সঙ্গেই আমার ইন্টারাকশন বেশি হয়ে বেশি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে আমার বেশি বেশিরভাগ সিনস যেটা ছিল সেটা সায়নীর সঙ্গে ছিল। তো তো সেই জায়গা থেকে খুব একটা চাপ ফিল হয়নি, কারণ অনেকটা সময়ও হয়ে গেল আমার ইন্ডাস্ট্রিতে বা কাজ করতে। আমার আমি মানে অভিনয় করার সময় আমি চরিত্রগুলোকে দেখতে বেশি ভালোবাসি এবং প্রত্যেকেই দিগ্গজ অভিনেতা, অভিনেত্রী। তো সেই জায়গা থেকে আমার সুবিধেই হয় যখন কেউ ভালো অভিনেতা বা অভিনেত্রী আমার অপোজিটে থাকে, তখন খুব হেল্প হয় যে তারা যখন চরিত্র হয়ে ইন্টারাক্ট করে আমার নিজের চরিত্র হতেও অনেক সুবিধে হয়। তো সেইটা অনেক বেশি হেল্প করে, সেটা খুব এক্সাইটিং। এটা শিল্পী হিসাবে আমার মনে হয় একরকম দায়িত্ব আমাদের, যে আমরা যখন মানুষের গল্প বলি ছবিতে, সিনেমাতে, তখন আমরা আমরা ওই ওই মানুষগুলোকে কতটা বুঝি, মানে আমাদের জীবন দর্শনটা কেমন, আমাদের দৈনন্দিন জীবনটা কেমন, আমরা কিভাবে দেখি, অন্য মানুষকে কিভাবে দেখি, সেইগুলো যখন, সেই বোধটা যখন আমাদের, আমরা যখন আমাদের কাজের মধ্যে নিয়ে আসি, তখনই আমরা দর্শককে, মানুষকে আমরা মানুষগুলো দিয়ে চরিত্রগুলোর মধ্যে আরো অনেক বেশি তার সঙ্গে এমপ্যাথাইজ করাতে পারবো। তো সেই একটা রেসপন্সিবিলিটির জায়গা থেকেও আমরা চেষ্টা করি যে সেই মানুষটা কি রকম জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা কতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি। তো সেটাই করার চেষ্টা করেছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে lakkhikantapur local সিনেমার প্রযোজক সঙ্গীতা সিনহা। নমস্কার দাওয়ালে। একদম প্রথমেই জানতে চাইবো, এই সিনেমায় আপনি একদিকে প্রযোজক এবং অন্যদিকে এই সিনেমায় আপনি নিজে অভিনয় করছেন, এই দুটোকে কিভাবে সামলালেন?
হ্যাঁ, এই দুটোকে সামলানোর আগে একটা কথা বলতে পারি যে আ আগে আমি তো বিভিন্ন ইভেন্ট করেছি, নিশ্চয়ই দেখেছো। তো আ এই ছবিটা, আমার এই ছবি করার আ, পেছনে আমার অনেক রকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু তার জন্য আমি ভীষণ ভালো একটা কন্টেন্ট এবং একটা গল্প, গল্প তো লাগবে, আর ডেফিনেটলি একজন লাগবে ডিরেক্টর। তো রামদার সাথে আমি অনেক দিনের আমার পরিচয় এবং রামদার আমি অনেক কাজও দেখেছি, হিন্দি ছবি দেখেছি, এবং বিনোদিনীর পর আমার কোথাও গিয়ে মনে হয়েছিল যে না, আম, একটা কাজ, খুব ভালো একটা কাজ করবে, এবং রামদা আমায় গল্পটাও শুনিয়েছে, একদম একটা অন্য ধরনের গল্প। আমার খুব ভালো লেগেছিল এই গল্পটা শুনে। আহ, তো তারপর নেমে গেলাম কাজে, এবং আজকে আমার এই ছবিতে যারা যারা আছেন আমার সাথে বা আমার এই ছবির সাথে, আমি ভীষণভাবে প্রাউড ফিল করি, এবং তাদের, তাদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। এটাই কারণ যে তারা কোনোদিন তারা নিজেদের দৈর্ঘ্য মাপেনি, আজকে ঋতু দি, পাউলি দি, কৌশিক দা, জন বা চান্দ্রেয়ী, সাইনি দি, এরা কখনো ভাবেনি যে আমার আমার রোলটা কোথাও গিয়ে ছোট, আমার বড়। তারা কিন্তু ক্যারেক্টারটা তাদের ভালো লেগেছে, কোথাও গিয়ে তারা স্যাটিসফাইড হয়েছে। তো এই মানুষগুলোকে আমি আমার পাশে পেয়েছি এবং আমার গোটা ইউনিট, আমার একটা যে টিম আছে, তারা ভীষণভাবে আমাকে সাপোর্ট করেছে। আমার যারা কাছের মানুষ, অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ, না হলে আমি এত বড় একটা পদক্ষেপ নিতে পারতাম না। কারণ এই এত বড় একটা পদক্ষেপ নেওয়া, এই প্রথমবার, এই প্রথম প্রযোজনায় এই পূর্ণ দৈর্ঘ্যের একটা ছবি করা, সেটা একটা কম ব্যাপার না। তো এই মানুষগুলোকে আমি সাথে পেয়েছি।
এই যে লক্ষ্মীকান্তপুর লোকাল এমন একটি সিনেমা যেটা শুনলেই মাথায় আসে সেই ক্রাউড, সেই ট্রেনের যে জার্নি, তো এইখানে নিজেকে কিভাবে রিলেট করলে?
অ্যাকচুয়ালি lakkhikantapur local যখন আমি নামটা শুনি তখন আমারও এটাই ধারণা ছিল, বাট এই ছবিটা is way more than that. It's got a lot of emotions, lot of characters, অনেক প্রত্যেকটা ক্যারেক্টারের অনেক অনেকগুলো লেয়ার্স, অনেকগুলো শেডস আছে। আমার ক্যারেক্টারটির নাম হচ্ছে আত্মদীপ এবং Atmadeep is a struggling musician. তাই জন্য আমি ক্যারেক্টার সাথে ক্যারেক্টারটার সাথে অনেকটা রিলেট করতে পেরেছি, because I come absolutely I'm an outsider when it comes to the industry. তো আমারও যে স্ট্রাগলটা ছিল সেটার সাথে আত্মদীপের অনেক মিল আছে। তো তাই জন্য আমি specially I want to thank Ramkamal sir for letting me do this. And তোমার প্রশ্নটা যেটা, আহ, লক্ষ্মীকান্তপুর লোকালের মানে ট্রেনের সাথে আমার কোনো সিন নেই, কিন্তু যেহেতু ক্যারেক্টার্সগুলো আছে, ক্যারেক্টার্সগুলোর সাথে প্রত্যেকটা ক্যারেক্টারের রিলেশনস আছে। তো খুব সুন্দরভাবে একটা মানে সূক্ষ্ম একটা সুতো দিয়ে এই পুরো গল্পটা বাঁধা এবং প্রত্যেকের ইমোশনস এবং প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার্সের সাথে। তো আমি ট্রেনে না চড়েও I was a part of always Lakkhikantapur Local. And and এটা একটা emotional ride. It's not just about like literally the train ride, but it's also about this emotional ride of life, ups and downs, ups and downs, and different classes যেটা অ্যাকচুয়ালি সোসাইটি ক্রিয়েট করেছে। ইউনো রিলিজিয়ন বলো, কাস্ট বলো বা ডিফারেন্ট ক্লাসেস বলো, এগুলো is all created by humans. এবং অ্যাকচুয়ালি আমরা সবাই তো মানুষ, আর আমাদের সবারই ইমোশন আছে, সবারই আমাদের রক্ত, আমাদের রক্তের কালার সেম। সো এই সেগ্রিগেশনটা কেন? এই সেগ্রিগেশনটা একমাত্র has been created by humans. এবং this movie is such যে আহ, একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ মানুষকে বোঝাতে হেল্প করবে, and this a beautiful message. তাই জন্য আমি বিলিভ করি এরকম ছবি আরও হওয়া দরকার এবং I am very thankful যে আমাদের বাংলা এরকম একটা ছবি আসছে এবং এত বড় বড় অভিনেতারা কাজ করেছেন। I am like fortunate to be a part of this project, so it's an honour and privilege.
অবশ্যই সিনেমাটি দেখতে হলে আসতে হবে এবং আর বেশি দিন নেই, খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। আর সিনেমার আরো খুঁটিনাটি জানতে অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।